দারাসবাড়ি মাদ্রাসা বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম নবাবরা মাদ্রাসা তৈরি করেন দারাসবাড়ি।
আরও একটি ঐতিহাসিক স্থান, আমরা এখন পৌঁছে গেছি এই সোনা মসজিদেই। নবাব আমলের তৈরি একটি পুরনো আদির যুগের একটি মাদ্রাসা, যা নবাবরা স্থাপন করে গেছিল। এখন তার ধ্বংস অবশেষ পড়ে আছে। কারুকাজ দেখলে বোঝা যায় নবাবী একটা। এটা হচ্ছে সেই মাদ্রাসার প্রবেশদ্বার। এই পথ দিয়েই এক সময় তালেবিনরা যখন ইসলাম সূচনা হয়েছিল সে সময় এখান দিয়ে চলাফেরা করে, এখান দিয়ে যাওয়া আসা করতো। মাদ্রাসাগুলো এক একটা কিন্তু রুম, এগুলো সব রুমে আবাসন ব্যবস্থা ছিল। এখন ধ্বংস অবশেষ পড়ে আছে, ইট পাথর হয়ে আছে সব কিছু। যদিও ইট পাথর কিন্তু ঐতিহাসিকভাবে এগুলোর একটি মূল্য রয়েছে। এখানে আমাদের কৃষ্টি কালচার, ইতিহাস এবং সেই সুলতানি আমল, নবাব আমল কীভাবে আমাদের এই বাংলার জমিনে কীভাবে মুসলিমরা তাদের জ্ঞান বিজ্ঞান চর্চা করত, যে জ্ঞানের মাধ্যমে এই এদেশের মানুষ তারা বিভিন্ন শিক্ষাক্ষেত্রে কার্যক্রম করত, অফিস আদালত চালাতো। মাদ্রাসা থেকে একসময় মানুষ পড়াশোনা করে তালেবিন হয়ে নবাবের রাজকোষ, নবাবের বিভিন্ন দপ্তর, গভর্নেন্স এগুলো চালাইতো। অসাধারণ, অনেক বড়। আজ শুধু ইট আর পাথর পড়ে আছে, পড়ে রয়েছে। সে সুলতানি আমলের তৈরি মাদ্রাসা এখন যা শুধু স্মৃতি আর স্মৃতি, স্মৃতির বালুচরে আটকে আছে আমাদের এই ইতিহাসগুলো যুগের পর যুগ এভাবে পড়ে রয়েছে। এগুলো যদি সংরক্ষণ করা হতো হয়তো এখনও টিকে থাকতো আমাদের দর্শনীয় স্থান হিসাবে, কিন্তু যেহেতু কেউই কোনোদিন করে নাই তাই অবহেলা অযত্নে এইভাবে পড়ে রয়েছে।